আজকের এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের একটি পূর্ণাঙ্গ নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমাদের পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। তো প্রথমে দেখো ছটি সঠিক উত্তর বেছে লেখো। প্রথম প্রশ্ন, মেঘনা নদীর পূর্ব দিকের এলাকাকে বলা হয়? সঠিক উত্তর সমতট। দু নম্বর, বাংলার প্রথম নির্বাচিত রাজা হলেন গোপাল। দন্তিদুর্গ ছিলেন একজন রাষ্ট্রকূট নেতা। হযরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলনকে বলা হয় চর্যাপদ। চোল শাসনে রাজ্যকে ভাগ করা হতো কয়েকটি মণ্ডলমে। দুয়ের দাগে চারটি প্রশ্ন, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। ঠিক ভুল নির্ণয় করো। খলিফার কথা অর্থ সম্রাট, ভুল হবে। কাহ্নপদ কে ছিলেন? একজন বৌদ্ধ সিদ্ধাচার্য। ব্রাহ্মণ ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থটি কার লেখা? হলায়ুধ। এরপরে তিনের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের মান দুই। এক নম্বর প্রশ্ন, লোটোমো চি কি? দু নম্বর প্রশ্ন, চোল রাজারা কেন দক্ষ নৌবাহিনী গড়ে তোলেন? তিন নম্বর, অগ্রহার বা ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কি বোঝো? চার নম্বর, ধীমান ও বিটপাল বিখ্যাত ছিলেন কেন? এবার চারের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান তিন। কেন কাদের মধ্যে হোদায় বিহার সন্ধি হয়? চার নম্বর, কৈবর্তবিদ্য টিকা লেখো। চারের দাগে তিন নম্বর টিকা লেখো চর্যাপদ। চারের দাগে চার নম্বর প্রশ্ন, সুবর্ণভূমি বলতে কি বোঝো? পাঁচের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। শশাঙ্ককে কেন বাংলার প্রথম সার্বভৌম রাজা বলা হয়? দু নম্বর, আরবদের সামাজিক জীবন কেমন ছিল? তিন নম্বর, চোল রাজাদের সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। চার নম্বর, বহির্বিশ্বে কিভাবে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির বিস্তার ঘটে?